হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার পশ্চিম বাংলার নর্থ বেঙ্গল, অর্থাৎ আলিপুর, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা, এগুলা ডিস্ট্রিক্টকে নর্থ বেঙ্গল বলা হয়। এই নর্থ বেঙ্গলের আলিপুরদুয়ার ট্রান্সপোর্ট বাসস্ট্যান্ড। ট্রান্সপোর্ট বলতে আমাদের দেশে যেমন বিআরটিসি গাড়ি পাওয়া যায়, ইন্ডিয়াতে এরকম সরকারি গাড়ি পাওয়া যায়, যেগুলোর নাম এই যে দেখতে পাচ্ছেন এনবিএসটিসি, অর্থাৎ নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলের সরকারি গাড়ি। তো এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন সকালবেলা এখন খুব বেশি একটা ভিড় নেই। এখানে ঝাড়ু দিয়ে বাস স্ট্যান্ডটা পরিষ্কার করা হচ্ছে। এখান থেকে বিভিন্ন জায়গায় গাড়ি ছেড়ে যায়। এখান থেকে আপনি যদি মালদা যান, মালদার গাড়ি পাবেন, গঙ্গারামপুর, বীরপাড়া, হাসিমারা, জয়গা, ধুবড়ি। আমার গন্তব্য আজকে ধুবড়ি, আসামের একটি জেলা ধুবড়ি। তাছাড়া এখান থেকে গাড়ি পাবেন আপনি কোচবিহার, মালবাজার, ফালাকাটা, আর কি এর আশেপাশে যতগুলো জায়গা আছে সব জায়গাতে এখান থেকে গাড়ি পাওয়া যায়। এমনকি কলকাতার গাড়িও সারাদিনে দুইটা পাওয়া যায়। এই দেখছেন একটি গাড়ি ছেড়ে গেল, এটা শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছে। তো এখান থেকে খুব ভালো ট্যুরিস্ট জায়গা আছে জয়ন্তী। সকালে শুধু একটাই গাড়ি যায়। এই জয়ন্তী পাহাড়ি এলাকা, রাজা ভাত খাওয়া, জয়গা, এগুলো খুব দেখার মতো জায়গা। আপনার এখানে থাকলে জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমি যে গাড়িতে আছি, গাড়িটা ছেড়ে দিয়েছে। গাড়িটা এখন ধুবড়ির দিকে যাচ্ছে। আমি আজকে ভিডিও করতে যাব ধুবড়িতে। আমার ভিডিওর সাথে যদি আপনারা থাকেন, পরবর্তীতে আপনারা ধুবড়ির ভিডিও দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন হাই রোডে উঠেছে গাড়িটা। এটা শহর, শহরের মধ্য দিয়ে গাড়িটা এখন যাচ্ছে আলিপুর চৌপথি, অর্থাৎ আলিপুরের যে main point Alipurduar Chowpathi bus stand, সেদিকে যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন আমরা চৌপথি পৌঁছে গেছি। এই ওই বাসটা যাচ্ছে, ওই বাসটাও শিলিগুড়ির দিকে যাবে। আমাদেরটা বাম দিক দিয়ে বাস স্ট্যান্ড হয়ে স্যাকো হয়ে তুফানগঞ্জ হয়ে যাবে, আগমনী আগমনী হেলাকুড়া হয়ে ধুবড়ি যাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে জিমেইল Rani rasin, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন এখান থেকে ছেড়ে দিল, বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে গাড়িটা।
আমি ভিডিওটি খুব ছোট করব, কারণ অনেক বড় ভিডিও মানুষ দেখতে চায় না। আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমি সফল হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।